গণ আন্দোলনের মুখে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়। এখন একদল লোক বলতে আছে যে দেশ স্বাধীন হয় নাই, দেশ ধ্বংস হয়ে গেছে। এরা আসলে, এদেরকে চিনতে পারবেন এরা আসলে কারা। এরা হচ্ছে স্বৈরাচারের দোসর, বা আগে স্বৈরাচারের পক্ষে কথা বলছিল, এখন দেখা গেছে এখন যারা দেশ স্বাধীন করছে তাদের বিপক্ষে কথা বলতে আছে। এদেরকে আপনি বুঝতে পারবেন, এরা এখন কথায় কথায় সমালোচনা করবে। অনেকে আছে সঠিকভাবে সমালোচনা করবে, এটা স্বাভাবিক, ঠিক আছে, কিন্তু তারা এখন সমালোচনাটাকে পুঁজি করতে আছে। দেখবেন তারা বলবে আওয়ামী লীগের একজন লোককে ল্যাংটা করে ফিটাইছে বা কাপড় খুলে ফিটাইছে, এটা নিয়ে তারা এখন দরদ দেখায় যে এই দেশ স্বাধীন হয়েছে, যে এইভাবে মানুষকে মারতে আছে, শিক্ষার্থীর বাপ, এরকম তারা এখন সমালোচনা করতেছে। গত 17 বছর তাদের সেই সমালোচনা ছিল না, তারা মুখ বন্ধ ছিল, কিন্তু হুট করে তারা শেখ হাসিনা চলে যাওয়ার পরে তারা বাইর হয়েছে। আসলে তারা ছিল স্বৈরাচারের দোসর। এরপরে আবার বলবো কি, এক মাস আন্দোলন কইরা কোটার উপদেষ্টা হয়ে গেছে, আর 9 মাস যুদ্ধ কইরা তারা কোটা পাইলে কি সমস্যা? আরে ভাই, কোটা যুদ্ধ যারা করছে তারা কোটা পাইব, ঠিক আছে, হ্যার ছেলেরা পাইব, হ্যার নাতি ফুতিরা কোন দিকে পাইব, কি জন্য হ্যার নাতি ফুতিরাও কোটা হইতে হইব? আর এক মাস আন্দোলন করছে দেশের লাখ লাখ ছেলেরা, লাখ লাখ ছাত্রছাত্রী জনতা, কিন্তু সবাই কি উপদেষ্টা হয়েছে? সবাই কি মন্ত্রীর পদ পাইছে? সবাই কি দেশে চাকরি পাইছে? তাইলে দুইজন উপদেষ্টা হয়েছে, এতে আপনাদের এত চুল মারামারি, এত চুল ফালানোর কথা বলতে আছেন। এতেই বোঝা যায় তারা হলো স্বৈরাচারের দোসর। আগে আগে তারা স্বৈরাচারের পক্ষে ছিল, এখন তারা ভুল পাল্টাইছে, এখন তারা কথায় কথায় সমালোচনা শুরু করছে। আমরা দেশ স্বাধীন হওয়া বলতে যেটা বুঝি, আমার কথা বলার স্বাধীনতা, আমার অধিকার, আমার বিচার চাওয়ার স্বাধীনতা, আমি সব কিছু সুন্দরভাবে ভাববো একটা স্বাধীন দেশে, আমি স্বাধীনভাবে বাঁচার অধিকার। একটা ফেসবুক পোস্ট করলে আমাকে পুলিশে ধরে নিয়ে যাবে, এটা আমার স্বাধীনতা না। আমি এই স্বাধীনতা ফিরে পাইছি, আমরা এটাকেই বলতেছি স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা। এখন এটাকেই তারা নস্যাৎ করার জন্য উঠে পড়ে লাগছে যে এটা কি ধরনের স্বাধীনতা, দেশ তো ধ্বংস হয়ে যাচ্ছে। শেখ মুজিবের মূর্তি কেন ভাঙ্গা হলো? আরে ভাই, শেখ মুজিবের মূর্তি কেন ভাঙ্গা হয়েছে ওর মেয়েকে জিজ্ঞেস করেন। শেখ মুজিবের মূর্তি ভাঙ্গার জন্য একমাত্র দায়ী তার মেয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।